কলা বলে চলো করে কিছু কাজ, চকলেট হেসে কয় আমি আছি পাশে আজ। দুজন মিলে মেশে এক কাপের দুধের ছোঁয়ায় রান্নাঘর ভরে ওঠে গরম গরম স্বপ্নের সুবাসে ছায়ায়। ময়দা ডিম ভালোবাসা সব মিশে যায় ওভেনের ভেতর যেন সুখের ঢেউ বয়ে যায়। নরম গন্ধ উঠতে থাকে ওর জুড়ে মিষ্টি ধোঁয়ায়, চামচ হাতে তুই দাঁড়িয়ে, ওমা এত সুন্দর হয় নাই। কেক কাটা মানে উৎসবের সুর, প্রতি কামড়ে মেলে আনন্দের দূর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা বানাবো কলা আর চকলেটের একটা কেক, ঠিক আছে? এখন যেহেতু শীত আইসেই পড়তেছে, শীত অনেকটা পড়েও গেছে, এরকম একটা কেক খাইতে আসলেই ভালো লাগবে। তো ওই জন্য আমি হচ্ছে 3টা কলা নিছি কেকটা বানানোর জন্য। তোমরা চাইলে এটাকে গোল মোল্ডও দিতে পারো, লম্বা মোল্ডও দিতে পারো। আমার কাছে একটা চারকোনা মোল্ড ছিল, আমি ওইটাতে দিছি। এবার হচ্ছে এর ভিতরে একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে হচ্ছে 1/4 কাপ চিনি দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে হচ্ছে কলাটার সাথে মাখাই নিব। অ্যান্ড এখানে আমি একটা কাঁটা চামচের সাহায্যে করতেছি। ইয়াল্লা মৌমাছি। তো এবার হচ্ছে এর ভিতরে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। একটা মৌমাছি উঠতে আছে, তোমরা মাইন্ড করো না, আমি জানি না, আমার মৌমাছি খুব ভয় লাগে। তো এখানে হচ্ছে আমি 2 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বেকিং সোডা দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্সটা একটু দিচ্ছি, যাতে হচ্ছে যে গন্ধটা এটা না আসে। ভ্যানিলা এসেন্স দিলে কোনো গন্ধ আসবে না, তোমরা এটা খুব ভালোভাবেই জানো। ওকে, তো এবার হচ্ছে এর ভিতরে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও কলাটার সাথে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। ডিম না দিলে আবার কেক হইব না, যত যাই হোক। ডিম ছাড়া কেক বানিয়ে নিন, তেল ছাড়া কেক বানিয়ে নিন, চিনি ছাড়া তেল কেক বানিয়ে নিন, আটা ছাড়া তেল বানিয়ে কেক বানিয়ে নিন, হইব না, মাফ করো। তো এবার হচ্ছে এর ভিতরে 1/4 কাপ তেল দিয়ে দিব। তেল আর চিনির পরিমাণটা সমান হইব, যাতে সুন্দর একটা পয়জন রেসিপি হইতে পারে। তো এবার হচ্ছে এর ভিতরে আমি 1 কাপ আটা দিয়ে দিব। তোমার চাইলে ময়দাটাও ইউজ করতে পারো, আমি আটাটা ইউজ করছি। তো আর হচ্ছে দিয়েছি 1 কাপ চকলেট পাউডার। এখানে আমি চকলেট পাউডারটা ইউজ করছি, যদি কারো কাছে মেল্টেড চকলেট থাকে ওইটাও ইউজ করতে পারো, but I think chocolate পাউডারটা ইউজ করাই বেশি ভালো। তো এখন মনে হচ্ছে বেশি পাতলা হয়ে গেছে, তো আমি এখানে আরো আটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর করে মাখায় নিতেছি। এন্ড কিসের জানি গন্ধ হইতেছে, আমার দম আটকে হইতেছে। আর এই সময় হচ্ছে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এই কাজটা করে নেবো। হ্যান্ড বিটার তো করে ডিম গুটুনি, ওইটা দিয়ে এই কাজটা এখন করতেছি। এখন আর কাঁটা চামচ ইউজ করতেছি না, ফাউল ফাউল ঝামেলা কেটা করে। তো এবার হচ্ছে এর ভেতরে আমি একটু দুধ দিয়ে দিতেছি অল্প অল্প করে। দুধটা দিলে এটা ফ্লেভারটা অনেক বেশি ইয়াম্মি হবে। ওকে, তো এখানে অল্প অল্প করে কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। এটা যতক্ষণ না এটা যে ইটা টেক্সচারটা ঠিকঠাক হয়, ঠিক আছে? তো এবার এখানে হচ্ছে আমি একটা মোল্ড নিছি, ওই মোল্ডের ভিতরে আমি একটা ই দিছি, কি কয় রে ওই পেপারটা, যেটা বেকিং পেপার দিছি, দিয়ে এর ভিতরে তেল দিছি, দিয়ে এটা সুন্দর করে মাখাই নিয়ে তারপর উপর দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিছি। অ্যান্ড এবার হচ্ছে তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, আমি আজকে চুলায় বেক করব, ঠিক আছে? ওভেন আজাইরা লাগে, আসলে ওভেন যে নাই এটা আমি স্বীকার করতেছি না, আমি জাস্ট বলতেছি আমার কাছে ওভেন আজাইরা লাগে, আসলে আমার কাছে ওভেন নাই, স্বীকার তো করেই রয়েছি। আচ্ছা, তো এবার হচ্ছে আমি একটা পাতিল বসাইছি, বসাই এর ভিতরে আমি একটা ই দিয়ে দিচ্ছি, আর যেটা হচ্ছে তরকারি নিয়ে আসো তোমরা, তরকারি রাখো যাতে টেবিল পুইরা না যায়, ওটার উপরে দিছি, দিয়ে হচ্ছে এটা ঢাকনাটা দিয়ে দিছি। আর ঢাকনাটার যে সাইড আছে, লাইক যে মুখটা থাকে, ওটা হচ্ছে কাগজ দিয়ে বন্ধ করে দেবো যাতে কোনো বাতাস আসা যাওয়া না করতে পারে। আর ফ্যানটা অফ করে সব দরজা আটকায় বসে দিতেছে, আমার খুব গরম লাগতেছে হঠাৎ করে। তো এবার দেখতে পাচ্ছি আমাদের কেকটা হয়ে গেছে, আমাদের মোট 45 মিনিট লাগছিল হিসাবে। তো এখানে হচ্ছে আমি একটা কাঠি ঢুকায় দেখবো, বা তোমাদের টুথপিক নিতে পারো, আমার কাছে এই কাঠিগুলো আসছিল, ব্যাম্বু স্টিক বলে মেবি, আমি জানি না ঠিক। তো এখন আমি দেখতে পাচ্ছি যে এটা ঠিক আছে, এটা হয়ে গেছে, যেহেতু এটার সাথে কিছু উঠে নাই মানে এটা হয়ে গেছে। ওকে, তো এবার হচ্ছে আমরা আমাদের কেকটাকে নামিয়ে নিব। ফার্স্টে ফ্যানের নিচে আনবো, ঠিক আছে? প্রথমে নামাইতে যাও না, প্রথমে নামাইতে গেলে আকাম হইব, ঠান্ডা হইব তারপর নামাবা, নাহলে হচ্ছে যে সাইড গুলা লাইগা থাকে আর একটা আজাইরা ইয়া এসে পড়ে দেখতে। ওকে, এন্ড যদি তোমাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, অ্যাজ তোমরা সবাই খুবই ভালো বাচ্চা। ওকে, তো এই জন্য হচ্ছে কেকের একটা শুট দেখাইলাম তোমাদেরকে, দেখো দেখতে কত বেশি ইয়াম্মি লাগতেছে। অ্যান্ড চকলেট কেক আমার সত্যি কথা বলতে অনেক বেশি পছন্দ, বাট এই বানানা কেকটা একটু বেশি পছন্দ হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, এটা নামাই নিবো, নামাই নিয়ে যে পেপারটা এটা হচ্ছে উঠায় নিবো। দেখতে পাচ্ছ কত সুন্দর করে উঠে আসতেছে। আর হ্যাঁ, তোমরা যদি একদিনে এটা শেষ না হয়, ঠিক আছে, তো তোমরা কি করবা, এটা সুন্দর করে এক পিস পিস করে কাইটা ফ্রিজে রাখবা, ডিপে না, নর্মালি রাখবা, ঠিক আছে? আর ঢাকনাওয়ালা বাটিতে রেখো, নাহলে কলার স্মেল হয়ে যাবে পুরো ফ্রিজে, পরে আমার দোষ দিতে পারবো না, এই বাড়ির কথা শুনে আমি এটা বানাইছি আর আমার ফ্রিজ গন্ধ লাগতেছে। ঢাকনাওয়ালা বাটিতে সুন্দর করে আটকায় রাখবা, আর এটা খাইতে ঠান্ডা হইলে আরো বেশি মজা লাগে, বুঝছো? আমার কাছে খুব ভালো লাগছে, একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসছে। তো এখানে চিকন চিকন করে একটা পিস করে নিয়েছে আর এটা রেডি হয়ে গেছে। তো আশা করি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগছে, অবশ্যই বানায় খায় দেখো, অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? অ্যান্ড এটা ক্রিসমাস স্পেশাল বা উইন্টার স্পেশাল যে কোনো কিছুই বলতে পারো, বানায়ও মজা লাগবে। তো tata, bye, see you, good bye, দেখাবো অন্য কোনো ভিডিওতে, অনেক বেশি ফ্লাফিও হয়েছিল। আসসালামু আলাইকুম।